এবার শাকিবের নজর পাকিস্তানের সিনেমা ইন্ডাস্ট্রিতে। ঢাকাই চলচ্চিত্রের শীর্ষনায়ক শাকিব খানের সুখ্যাতি ছড়িয়ে আছে আন্তর্জাতিক অঙ্গনেও। তার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত ছবি তুফান নিয়ে কুড়িয়েছেন ব্যাপক প্রশংসা, পেয়েছেন ব্যবসায়িক সাফল্য। এরই মধ্যে আরব আমিরাতের গোল্ডেন ভিসা হাতে পেয়েছেন শাকিব। সে সময় দুবাইতে অবস্থান করায় এক ইউটিউবারের মুখোমুখি হন শাকিব। সেখানে চলচ্চিত্র নিয়ে তার বিভিন্ন পরিকল্পনার কথা জানান তিনি। সম্প্রতি ওই সাক্ষাৎকারে পাকিস্তানে নিজের অভিনীত ছবি চালানোর পরিকল্পনার কথা জানান শাকিব। এছাড়াও দেশটির সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করার আগ্রহ প্রকাশ করেন তিনি। শাকিব বলেন, আমার পাকিস্তানে কাজ করার ইচ্ছা আছে, একসঙ্গে কাজ করতে পারলে তো ভালোই। তারাও বাংলাদেশে আসবেন, আমরাও একসঙ্গে শুরু করব। কিন্তু এখন পাকিস্তানে ছবি মুক্তি করাটাই আমার পরিকল্পনা। মেগাস্টার বলেন, বাংলাদেশ ও পাকিস্তান এ দুটি দেশ একটা সময় চলচ্চিত্র নিয়ে অনেক কাজ করেছে, আমরা একসঙ্গে কাজ করেছি। দুই দেশ মিলিয়ে শবনম ম্যাডাম, নাদিম জি এনারা একটা সময় কাজ করে গেছেন। বাংলাদেশে তাদের সুখ্যাতি ছিল। এছাড়াও বাংলাদেশের বহু শিল্পীও পাকিস্তানে কাজ করেছেন। এছাড়া শাকিব খান জানালেন, পাকিস্তানি অভিনেত্রীদের সঙ্গেও কাজ করতে আগ্রহী তিনি। ফলে নায়কের সামনের কাজে পাকিস্তানি তারকারাও একসময় যুক্ত হবেন বলে আশা করা যায়। সাক্ষাৎকারে মেগাস্টার বলেন, আমরা একসঙ্গে আবারও শুরু করব। আমি যখন পাকিস্তানের কোনো কাজ দেখি তখন আমরা শেয়ার করি, একে নিয়ে এমন কাজ করতে চাই, অমুককে নিয়ে কাজ করতে চাই। আমি পাকিস্তানি অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কাজ করতে চাই। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।